আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে দেশি বিদেশি যে যেখান থেকে Jafor Ahmad Islamic টিভির অনুষ্ঠান দেখছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রাখেন, সুস্থ রাখেন, হায়াতের মধ্যে বরকত দান করেন, এই দোয়া কামনা করে আজকের আলোচনা শুরু করছি। সম্মানিত সুধী, আজকের আলোচনা গুরুত্বপূর্ণ বিষয় তা হলো রমজান মাসে মহিলাদের সাথে সম্পর্কিত এই মাসালাগুলো, যে এগুলো নিয়ে আমরা আলোচনা করব এই পর্বের মধ্যে, সবগুলো হলো মহিলাদের সাথে সম্পর্কিত মাসালা। আশা রাখি যদি কোনো মা বোনেরা তাদের কাছে যদি আপনারা এই মাসালাগুলো পৌঁছে দিতে পারেন, অথবা কোনো মা বোনেরা আপনারা দেখে থাকেন, আপনারা আরেকজন মা বোনের কাছে শেয়ার করে দিবেন, যাতে করে আরেকজন মা বোন এই মাসালাগুলো স্মরণ রাখতে পারে এবং তিনার জন্য এই মাসালাগুলোর উপর আমল করা সহজ হবে। তো আমরা প্রথম মাসালা নিয়ে আমরা আলোচনা করি। রমাদানুল মুবারকে কোনো মহিলা তিনি যদি প্রতি মাসে তিনার যে ব্লিডিং হয়, এই ব্লিডিং বন্ধ রাখার জন্য তিনি যদি ওষুধ খেয়ে রোজা রাখেন, তাহলে এর দ্বারা তার রোজার কোনো সমস্যা হবে কিনা বা তার রোজা আদায় হবে কিনা? এই মাসালার উত্তর হলো, কোনো মহিলা প্রতি মাসে তিনার যে ব্লিডিংটা হয়, এই ব্লিডিং রমজান মাসে ব্লিডিং হওয়ার ফলে তিনি মনে করেন যে আমার রমজান মাসে মাঝখানে রোজার ক্ষতি হয়ে যাইতেছে, আমি একসাথে পুরা রোজাটা, রমজানের রোজাটা আমি রাখতে চাই। তাহলে তিনি যদি এর দ্বারা ওষুধ খেয়ে যদি ব্লিডিং বন্ধ রেখে যদি রোজা রাখতে চান, তাহলে তিনার রোজা আদায় হয়ে যাবে, এর দ্বারা তিনার কোনো সমস্যা হবে না, রোজার কোনো সমস্যা হবে না। তবে শারীরিক দিক থেকে তিনার ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে, এই জন্য বিজ্ঞ ডাক্তারের সাথে তিনাকে যোগাযোগ করতে হবে। ডাক্তার যদি বলে যে না আপনি এটা করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আপনি করার জন্য চেষ্টা করবেন। কারণ প্রতি মাসে যে ব্লিডিংটা হয়, এটা কোনো নারীর হাতের মধ্যে কোনো ক্ষমতা নাই, এটা আল্লাহ প্রদত্তভাবে এটা নারীদেরকে দিয়ে দেওয়া হয়েছে। এই জন্য মনে রাখতে হবে, আপনি ওষুধ খেয়ে যদি আপনি রোজা রাখেন, আপনার রোজার কোনো সমস্যা হবে না, কিন্তু শারীরিক দিক থেকে আপনি নিজেকে কন্ট্রোল করতে পারবেন কিনা, এটা বিজ্ঞ একজন ডাক্তারের সাথে আপনাকে যোগাযোগ করে তারপরে এই কাজটি করতে হবে। আশা রাখি মাসালাটার উত্তর জানতে পেরেছেন। দ্বিতীয় মাসালা হলো, কোনো গর্ভবতী মহিলা যে তিনার পেটে বাচ্চা এসেছে, ওই বাচ্চা পেটের মধ্যে থাকা অবস্থায় তিনি যদি মনে করেন আমি যদি রোজা রাখি তাহলে এর দ্বারা আমার বাচ্চার ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে, এমত অবস্থায় আমি রোজা রাখবো কি না? এই মাসালার উত্তর হলো, এই অবস্থায়, এই অসুস্থ অবস্থায় যেই নারী আছেন তিনাকে রোজা না রাখার শরীয়ত অনুমতি দিয়েছে। কারণ তিনি যদি রোজা রাখতে যান তাহলে তিনার কোনো সমস্যা হবে না, কিন্তু তিনার গর্ভে থাকা যেই সন্তান আছে এই সন্তানের ক্ষতি হওয়ার সম্ভাবনাটাই বেশি। এই জন্য কোরআন আমাদেরকে বলেছে, ওমান কানা মারিয়াদান, যদি কোনো ব্যক্তি যদি অসুস্থ হয়ে যায়, আও আলা সাফারিন, অথবা সে যদি সফর করে, ফাইদ্দাতুম মিন আইয়ামিন উখর, তিনি যাতে করে এই রমাদানুল মুবারকের রোজাটা অন্য মাসে তিনি আদায় করে ফেলে। এজন্য আপনার বাচ্চার ক্ষতি হবে, আপনার শারীরিক দিক থেকে আপনি ক্ষতিগ্রস্ত হবেন, ইসলাম এটাকে কখনো সমর্থন করে না। এই জন্য রোজাদার ব্যক্তি তিনার পেটে যদি কখনো কোনো বাচ্চা এসে থাকে, তাহলে তিনি রোজা না রাখার তিনাকে শরীয়ত অনুমতি দিয়েছে।
এর দ্বারা আপনিও সুস্থ থাকবেন, আপনার সন্তানও সুস্থ থাকবে। সন্তান প্রসব হওয়ার পরে ইনশাআল্লাহ শরীর সুস্থ হওয়ার পরে পরবর্তীতে এই রমাদানুল মুবারক রোজাকে কাজা করে দিবেন। আশা রাখি মাসালাটির উত্তর জানতে পেরেছেন। তারপর আরেকটি মাসালা হলো, গর্ভবতী মহিলার গর্ভ পরীক্ষা করার জন্য লজ্জাস্থানে আঙ্গুল প্রবেশ করানোর দ্বারা রোজা ভঙ্গ হবে কি না। এটা খুব গুরুত্বপূর্ণ একটি মাসআলা। যে অনেক সময় দেখা যায় যে গর্ভে সন্তান আসার পরে ডাক্তারের কাছে যাওয়ার পরে পরীক্ষা নিরীক্ষা করা হয়। এই পরীক্ষা করাতে গিয়ে ডাক্তার সাহেবানরা তিনারা কি করেন, মহিলাদের লজ্জাস্থানের ভিতরে সেখানে তিনারা হাত প্রবেশ করিয়ে সেখানে সন্তানের অবস্থান জানার জন্য চেষ্টা করেন। তো এই কাজটা যদি তিনি ডাক্তার যদি করেন, তাহলে ডাক্তার হাত ভিজিয়ে অথবা গ্লাভস পরে তিনি যদি লজ্জাস্থানের ভিতরে হাত দেন, আর ওই গ্লাভসের মধ্যে যদি পানি থাকে অথবা খালি হাত দিচ্ছেন, হাতের মধ্যে যদি পানি থাকে, এই ভিজা হাত দিয়ে তিনি যদি হাত দিয়ে থাকেন তাহলে রোজা ভঙ্গ হয়ে যাবে। আর যদি শুকনা হাত যদি প্রবেশ করান অথবা শুকনা গ্লাভস যদি প্রবেশ করান, যে এর দ্বারা ওই রোজাদার ব্যক্তির রোজার কোনো ক্ষতি হবে না। এখানে আরেকটু কথা আছে যে গ্লাভস পরে অথবা হাত প্রবেশ করানোর পরে, হাত প্রবেশ করানোর পরে পরীক্ষা নিরীক্ষা করার পরে আপনি হাতটাকে বের করার পরে আবার যদি ডাক্তার সাহেব হাত ভিতরে ঢুকায় তাহলে কিন্তু রোজা ভঙ্গ হয়ে যাবে। অর্থাৎ একবারে হাত ঢুকিয়ে পরীক্ষা করে হাত বের করতে হবে, দ্বিতীয়বার হাত বের করে আবার দ্বিতীয়বার হাত যদি প্রবেশ করায় তাহলে রোজাদার ব্যক্তির রোজা ভঙ্গ হয়ে যাবে। তাহলে মাসালাটি আমরা ভালো করে স্মরণ রাখবো যে যদি ভিজা হাত যদি লজ্জাস্থানের মধ্যে দেওয়া হয় পরীক্ষা করার জন্য, তাহলে কিন্তু রোজাদার রোজা ভঙ্গ হয়ে যাবে। অথবা গ্লাভস পরে যদি পরীক্ষা করার জন্য আর ওই গ্লাভস যদি ভিজা থাকে তাহলেও রোজা ভঙ্গ হয়ে যাবে। আর যদি একবারে শুকনো হাতে প্রবেশ করানোর পরে আর তারপর আবার হাতটাকে বের করে আবার যদি প্রবেশ করে তাহলে কিন্তু এর দ্বারা রোজা ভঙ্গ হয়ে যাবে। একবারে হাত ঢুকিয়ে একবারে পরীক্ষা করে তারপর হাতটাকে বের করতে হবে। আশা রাখি মাসালাটির উত্তর জানতে পেরেছেন। আরেকটি মাসালা হলো, রোজা রাখা অবস্থায় দিনের বেলা কোনো মহিলার যদি ব্লিডিং শুরু হয়ে যায়, প্রতি মাসে যে রক্ত বের হয়, যেটাকে আমরা হাইজের রক্ত বলে থাকি, এটা যদি দিনের বেলা রমাদানুল মুবারকে কোনো মহিলার যদি শুরু হয়ে যায় তাহলে এই মহিলা ওই দিনের রোজা তার রাখতে হবে কিনা, একটি মাসালা। আরেকটি দ্বিতীয় কথা হলো, ওই দিন মহিলা কোনো খাবার খেতে পারবে কিনা, এটা হলো দ্বিতীয় কথা। তো এই মাসালার উত্তর হলো, কোনো মহিলা রমাদানুল মুবারকের দিনের বেলা যদি তার ব্লিডিং শুরু হয়ে যায় তাহলে ওই মহিলা রোজার সঙ্গে সঙ্গে ভঙ্গ হয়ে যাবে, তিনাকে অন্য মাসে এই রমাদানুল মুবারক রোজাটাকে কাজা করতে হবে। এই একটা কথা। দ্বিতীয় কথা হলো, তিনি এই রোজা ভঙ্গ হওয়ার ফলে তিনি ওই দিন খাবার খেতে পারবেন, অতএব তিনার খাবার খেতে কোনো প্রকারের সমস্যা নাই। কিন্তু যদি দিনের বেলা কোনো মহিলার ব্লিডিং শেষ হয়ে যায়, এটা হলো শুরু করার মাসালা বলা হলো। আবার যদি কারো যদি শেষ হয়ে যায়, যে দিনের বেলা তিনের ব্লিডিং বন্ধ হয়ে গেছে, এখন তিনি পবিত্র হয়ে গেছেন, তখন এই মহিলা দিনের বেলা কিছু খেতে পারবেন কিনা এবং তিনার এই দিনের রোজা কাজা করতে হবে কিনা? এই মাসালার উত্তর হলো যে কোনো মহিলার দিনের বেলা ব্লিডিং যদি বন্ধ হয়ে যায় তাহলে তিনি দিনের বেলা কোনো খাবার খেতে পারবেন না রোজার পবিত্রতার কারণে। আর যদি দিনের বেলা এই যে ব্লিডিং বন্ধ হওয়ার কারণে তিনাকে এই দিনের রোজাটাও কাজা করতে হবে। মনে রাখতে হবে ভালো করে যে ব্লিডিং শুরু হলে ওই দিন রোজা রাখতে হবে, ব্লিডিং বন্ধ হয়ে গেল ওই দিন রোজা কাজা করতে হবে। কিন্তু ব্লিডিং শুরু হওয়ার পর খাবার খাওয়ার অনুমতি আছে, কিন্তু ব্লিডিং বন্ধ হয়ে গেলে খাবার খাওয়ার কোনো অনুমতি নাই, সেই সন্ধ্যা পর্যন্ত উপোস থাকতে হবে। আশা রাখি মাসালাটির উত্তর জানতে পেরেছেন। আরেকটি মাসালা হলো মহিলারা রোজা রাখা অবস্থায় কোলের যে শিশু আছে, যে এমন শিশু যে সে দুধ খায়, বুকের দুধ খায়, এই অবস্থায় কোনো মহিলা তিনি রোজা না রাখার কোনো অপশন আছে কি না? এই মাসালার উত্তর হলো যে কোনো মহিলা তার বাচ্চাকে যদি দুধ না খাওয়ায় তাহলে বাচ্চা ক্ষতিগ্রস্ত হয়ে যাওয়ার সম্ভাবনাটা আছে, এরকম যদি তিনি ফিল করেন তাহলে তিনাকে রোজা না রাখার অনুমতি দেওয়া আছে। আর যদি তিনি মনে করেন যে না, বাচ্চা যদি কোনো খাবার যদি দুধ যদি না খায় তাহলে এর দ্বারা বাচ্চার কোনো অঙ্গহানি বা শারীরিক ক্ষতি বা তার জানের উপর কোনো প্রকার হুমকি আসবে না, অতএব তার কোনো সমস্যা হবে না, তাহলে তিনি রোজা রাখতে পারেন। আর যদি এরকম কোনো সন্তানের ক্ষতি হয়ে যাওয়ার সম্ভাবনাটা আছে তাহলে তিনি রোজা না রাখার তিনার অনুমতি আছে, তবে এই রোজাকে অন্য মাসে গিয়ে কাজা করে নিতে হবে। আরেকটু মাসালা হলো মহিলাদের জরায়ুতে তরল ঔষধ ব্যবহার করার দ্বারা রোজা ভঙ্গ হবে কি না। অনেক সময় দেখা যায় জরায়ুর মধ্যে কিছু ইনফেকশন হয়ে থাকে অথবা ডাক্তার সাহেবের কোনো না কোনো ঔষধ ব্যবহার করার প্রয়োজন পড়ে, এই অবস্থায় রোজা অবস্থায় তিনি যদি ওষুধ ব্যবহার করেন তাহলে এর দ্বারা তিনার রোজার কোনো ক্ষতি হবে কি না। এই মাসালার উত্তর হলো কোনো মহিলার রোজা রাখা অবস্থায় জরায়ুর মধ্যে যদি ঔষধ দেওয়ার প্রয়োজন পড়ে আর এই তরল ঔষধ যদি তিনি ব্যবহার করে থাকেন তাহলে এর দ্বারা রোজা ভঙ্গ হয়ে যাবে, এর দ্বারা তিনাকে কি করতে হবে, পরবর্তীতে এই রোজা কাজা করে নিতে হবে। আশা রাখি মাসালার উত্তর জানতে পেরেছেন। আরেকটি মাসালা হলো রোজা রেখে চেহারা ক্রিম বা মলম বা এই জাতীয় কোনো ঔষধ ব্যবহার করা যাবে কিনা। রোজা রেখে চেহারার মধ্যে ক্রিম ব্যবহার করা যাবে, মলম ব্যবহার করা যাবে, ঔষধ জাতীয় জিনিস ব্যবহার করা যাবে, এর দ্বারা রোজার কোনো ক্ষতি হবে না। আরেকটি মাসালা হলো রোজা অবস্থায় ঠোঁটে ক্রিম, লিপস্টিক ব্যবহার বা ভেজলিন ব্যবহার করা যাবে কিনা। রোজা অবস্থায় মহিলারা ভেজলিন ব্যবহার করতে পারবেন, ঠোঁটের মধ্যে ক্রিম ব্যবহার করতে পারবেন, লিপস্টিক ব্যবহার করতে পারবেন, এর দ্বারা রোজার কোনো সমস্যা হবে না। আরেকটি মাসালা হলো যে রোজা রাখা অবস্থায় যদি কোনো মহিলার ব্লিডিং শুরু হয়ে যায়, আর ব্লিডিং শুরু হয়ে যাওয়ার পরে তিনি যে ব্লিডিং শুরু হওয়ার যে দিনগুলো আছে, এই দিনগুলোতে তিনি কোনো কোরআন শরীফ বা জিকির আজকার করতে পারবেন কি না? এই মাসালার উত্তর হলো, রোজা রাখা অবস্থায় যদি কোনো মহিলার ব্লিডিং শুরু হয়ে যায়, এই ব্লিডিং অবস্থায় তিনি কোরআনে কারীম তেলাওয়াত করতে পারবেন না, তবে তিনি জিকির করতে পারবেন, যে কোনো জিকির, লা ইলাহা ইল্লাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, এগুলি তিনি এই জিকিরগুলো করতে পারবেন, তবে কোরআনে কারীম তেলাওয়াত করা যাবে না। আরেকটা মাসালা হলো, প্রতি মাসে মহিলাদের যে ব্লিডিং হয় বাচ্চা হওয়ার পর, প্রতি মাসে যে ব্লিডিংটা হয় এটাকে যাকে আমরা হাইজের ব্লিডিং বলে থাকি। আরেকটা হলো যে বাচ্চা হওয়ার পর যে ব্লিডিংটা হয় যাকে আমরা নেফাস বলে থাকি। এই নেফাসের দিনগুলো অতিবাহিত হয়ে যাওয়ার পরে 40 দিন পার হওয়ার পরে যদি মহিলাদের রক্ত আসে, অথবা হায়েজের নির্দিষ্ট সময় পার হয়ে যাওয়ার পর 10 দিন পার হয়ে যাওয়ার পরেও যদি রক্ত আসে, ওই অবস্থায় মহিলারা রোজা বা কোরআন তেলাওয়াত করতে পারবে কি না? এই মাসআলার উত্তর হলো, হায়েজের দিন শেষ হয়ে যাওয়ার পরে সর্বনিম্ন 3 দিন, সর্বোচ্চ 10 দিন। মহিলাদের নেফাসের দিন সর্বোচ্চ সময় হলো 40 দিন। এর মধ্যে যদি মহিলাদের নেফাস বন্ধ হয়ে যায় কোনো সমস্যা নেই, আর যদি নেফাস বন্ধ না হয়, 40 দিন পরে যদি আবার রক্ত বের হয়ে যায়, ওই অবস্থা তিনাকে রোজা রাখতে হবে, নামাজ পড়তে হবে। কারণ নেফাসের সময় মাত্র হলো 40 দিন। 40 দিন পরে যে রক্ত বের হবে এটাকে ইস্তেহাজা বলা হয়, এটাকে নেফাসের রক্ত ধরা হবে না। ঠিক তেমনিভাবে হায়েজের রক্তের ক্ষেত্রেও কোনো মহিলা যদি 10 দিন উপরে যদি যায়, তাহলে সেটাকে হায়েজের ব্লিডিং ধরা হবে না, সেটাকে ইস্তেহাজা ধরা হবে। ওই অবস্থায় তিনাকে রোজা এবং নামাজ সবকিছু আদায় করতে হবে। আরেকটা মাসালা হলো, মহিলাদের সাদা লিকুইড বের হওয়ার দ্বারা তার রোজার কোনো ক্ষতি হবে কিনা, অথবা নামাজ রোজা করতে পারবেন কিনা। এই মাসালার উত্তর হলো, মহিলাদের রোগের কারণে একটা সাদা যে লিকুইড বের হয়, এই লিকুইড বের হওয়ার দ্বারা মহিলাদের রোজার কোনো সমস্যা হবে না। সে এই ব্লিডিং, এই লিকুইড বের হওয়ার দ্বারা সে রোজা রাখতে পারবে এবং সেহরিও খেতে পারবে, রোজাও রাখতে পারবে, নামাজও পড়তে পারবে, নামাজ এর দ্বারা তার কোরআনে কারীম তেলাওয়াতও করতে পারবে, এর দ্বারা কোনো সমস্যা হবে না, রোজার কোনো সমস্যা হবে না। আর কোন সাদা লিকুইড বের হওয়ার দ্বারা কোনো ব্যক্তি, কোনো মহিলা যদি মনে করেন যে আমার রোজা ভঙ্গ হয়ে গেছে, আমি রোজা রাখবো না, তাহলে কিন্তু সে গুনাহগার হবে, তাকে এই রোজার কাজা করতে হবে, এটা করা যাবে না। লিকুইড এটা হলো একটা অসুস্থতার কারণে এটা হয়ে থাকে। অতএব এইগুলি লিকুইড বের হওয়ার পরও যদি লিকুইড বের হওয়া অবস্থায় যদি রোজা রাখে, রোজা রাখার কথা বলা আছে, এই অবস্থা তাকে রোজা রাখতে হবে এবং নামাজও পড়তে হবে। আরেকটা মাসালা হলো এতেকাফ অবস্থায় মহিলারা এতেকাফ কিভাবে করবে? মহিলারা এতেকাফ করবে, মহিলাদের জন্য যে অ্যাটাচড বাথরুমওয়ালা এরকম একটা রুম নির্বাচন করতে হবে। এই রুমের মধ্যে এককভাবে তিনি কি করবেন, এতেকাফের নিয়তে অবস্থান করবেন। 10 দিন পর্যন্ত তিনি অবস্থান করবেন। আর এই অবস্থায় তিনাকে এই রুম থেকে তিনি বের হতে পারবেন না। এই রুম থেকে তিনি বের হয়ে বারান্দার মধ্যে ঘোরাঘুরি করা, এদিক সেদিক করা, তিনি যদি এগুলি করে থাকেন, এর দ্বারা তিনার এতেকাফ ভঙ্গ হয়ে যাবে। আরেকটা মাসালা হলো যে এতেকাফ অবস্থায় যদি কোনো মহিলার ব্লিডিং শুরু হয়, অর্থাৎ হায়েজ যদি আসে, তাহলে তার এই এতেকাফ হবে কি না? এই মাসালার উত্তর হলো, এতেকাফ অবস্থায় যদি কোনো নারী ব্লিডিং শুরু হয়ে যায়, তাহলে তার এতেকাফ বন্ধ হয়ে যাবে। এই বছর আর তার এতেকাফ আদায় হবে না, পরবর্তী বছর গিয়ে তাকে আবার এতেকাফ করতে হবে। তো এতক্ষণ পর্যন্ত আমরা মহিলাদের সাথে সংশ্লিষ্ট খোলাখুলিভাবে আমরা মাসালাগুলি নিয়ে আলোচনা করলাম। মা বোনেরা যেনারা আছেন, আপনারা এই মাসালাগুলিকে স্মরণ রাখবেন রমাদানুল মুবারকে, যাতে করে আপনাদের রোজা রাখতে কোনো প্রকার সমস্যা না হয়। আরেকজন ভদ্র মহিলার কাছে আমরা ইনশাআল্লাহ এই মাসালাগুলি পৌঁছায় দিব, যাতে করে তিনি সুন্দরভাবে রমাদানুল মুবারক রোজাগুলি রাখতে পারবেন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই মাসালাগুলিকে স্মরণ রেখে চলার তৌফিক দান করেন। আমিন সুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।